কাঁচকলা পেঁপে দিয়ে মাছের ঝোল কিন্তু এই গরমে খাওয়া খুবই উপকারী। তো এখানে শিঙি মাছ ব্যবহার করা হচ্ছে এই ঝোলটা করার জন্য। তো কড়াইতে প্রথমে মাছটা ভেজে নেওয়ার পর ওই তেলেতেই আলুটা ভেজে নেওয়া হচ্ছে। তারপরে আলুটা সামান্য ভাজা ভাজা হলে এতে দেওয়া হচ্ছে পেঁপে। তো পেঁপেটা একটু ভাজা হতে হতে তার আগে কিন্তু প্রথমে যে কাঁচকলা ইউজ করা হবে সেটাকে কিন্তু নুন আর একটু হলুদ দিয়ে ভিজিয়ে রাখতে হবে, তাহলে কাঁচকলার কষটা কেটে যায়। তারপর পেঁপে আর আলুটা একটু ভাজা ভাজা হলে এই কাঁচকলার জলটা ফেলে দিয়ে ওই কলাগুলো দিয়ে ভাজতে হবে। এরপর দিয়ে দিতে হবে নুন আর সামান্য হলুদ। হলুদ নুন দিয়ে একটু ভাজা হলে দিয়ে দিতে হবে ধনে আর জিরে গুঁড়ো। এরপরে এতে মরিচ গুঁড়ো দেওয়া হবে। মরিচ গুঁড়োটা একটু ঝোল ফুটে যাওয়ার পরও দেওয়া যেতে পারে। তো জল ঢেলে দিয়ে তারপর অর্ধেক ফোটার পর মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে kola Pepe diye macher jhol। গরমে কিন্তু পেট ঠান্ডা করার জন্য খুবই উপকারী একটা রেসিপি।